নমস্কার সবাইকে। আজ পঁচিশে বৈশাখ, আমাদের সবার প্রিয় রবি ঠাকুরের জন্মদিন। কিন্তু এখন আমরা যে পরিস্থিতিতে রয়েছি, মৃত্যু, মহামারী, আতঙ্ক, সব কিছু মিলে আমাদের জীবনটা বড্ড বেশি ঘেঁটে গেছে, বা বলা ভালো তালগোল পাকিয়ে গেছে। কিন্তু আমরা মানুষেরা এই পৃথিবীতে যারা বেঁচে রয়েছি, তারা বেঁচে থাকার ক্ষেত্রে শরীরে যতটা বাঁচি, একই রকমভাবে মনেও বেঁচে থাকি, বা বলা ভালো মনে আমরা বেশি বাঁচি, শরীরে তার থেকে কম। তাই মনে যদি আমাদের বেঁচে থাকতে হয়, যদি লড়তে হয় মহামারীর বিরুদ্ধে, যদি মৃত্যুর বিষণ্ণতাকে কাটিয়ে উঠতে হয়, তাহলে আমাদের নিজেদের ক্ষুদ্র পরিসরে সীমাবদ্ধতার মধ্যেও ভালো থাকার রসদটা খুঁজে নিতে হবে। আসলে আমরা এখন বর্তমান পরিস্থিতিতে কেউই খুব একটা হয়তো ভালো নেই, কিন্তু এই ভালো না থাকার যে বিশাল বিপদ, তাকে অতিক্রম করে আমরা অমৃতের সন্তানরা অমৃতের সন্ধান করব, আনন্দের সন্ধান করব। এবং সেই আনন্দের যে উৎস, আমাদের বাঙালিদের জীবনে সবচেয়ে বড় উৎস যিনি, তাকে নিয়ে আজকে আমাদের সারাদিনের বা বলা ভালো সামনে কয়েকটা দিন বা হয়তো পক্ষ মাস ধরে আমাদের উৎসব রবীন্দ্র উৎসব। তো সেই রবীন্দ্র উৎসবে আমরা এবছর বা হয়তো গত বছরও পরিস্থিতিটা একই ছিল, বিচ্ছিন্নভাবে যে যার পরিসরে আমরা চেষ্টা করছিলাম শ্রদ্ধার্ঘ্য জানাতে। আজ আমাদের পরিবারের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি তারই কথায়, তারই গানে, তারই সুরে ছোট্ট একটি শ্রদ্ধার্ঘ্য আমরা তুলে ধরছি। এবং গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই এই শ্রদ্ধার্ঘ্যের শুরুতে যে কয়েকটা লাইন বলতে চাইব। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবু অনন্ত জাগে। সেই শান্তি, সেই অনন্ত শান্তির সন্ধানে আমাদের আজকের এই প্রয়াস।
নমস্কার সবাইকে। কবিগুরু রবি ঠাকুরের একটা কবিতা বা বলা ভালো কয়েকটা লাইন আমরা আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছি। কয়েকটা লাইন এই কারণে বললাম, এটা মূলত গান হিসাবেই বেশি জনপ্রিয়, তবে কবিতা হিসাবেও কিন্তু মঞ্চে এটা উপস্থাপিত হয়। তো সেইটাই আমরা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। নন্দিত হোক, সবার জীবন নির্মল হোক, সারা পৃথিবী নির্মল হোক, এই শুভকামনা সবার জন্য জানিয়ে পরমপিতার কাছে প্রার্থনা পৌঁছে দিয়ে পরের একটা কবিতা আমি যেটা আবৃত্তি করে শোনাবো, সেটা আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় কবিতা এবং আপনাদেরও অনেকেরই খুব প্রিয় কবিতা। আর ব্যক্তিগতভাবে এই কবিতাটার সঙ্গে অনেক সুখস্মৃতি জড়িয়ে রয়েছে। কলেজ জীবন থেকে বহু মঞ্চে এই কবিতাটা আমি উপস্থাপিত করেছি শ্রোতৃমণ্ডলীর সামনে, দর্শকদের সামনে, এবং বলাই বাহুল্য যে এটা বেশ জনপ্রিয় কবিতা। তো আজ আমার দ্বিতীয় নিবেদন রবীন্দ্র জয়ন্তীতে রবি ঠাকুরের উদ্দেশ্যে। কবিতার নাম অভিসার। আসলে এই মহামারী এবং মৃত্যুর পরিস্থিতিতে দাঁড়িয়ে এই কবিতাটা আমার মনে হয়েছে এক অপূর্ব প্রেমের সন্ধান আমাদের দিতে পারে। প্রেম বা ভালোবাসা যাই বলি না কেন, সেটা তো আসলে এক ধরনের অমৃত, যেটা মানুষকে সমস্ত যন্ত্রণা, কষ্ট, দুঃখ পেরিয়ে যেতে সহায়তা করে। কোন সে যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না? এবং প্রেমের সবচেয়ে বড় বহিঃপ্রকাশ মনে হয় আমাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে আমরা আশা করি।
প্রেমাস্পদকে সবচেয়ে বেশি আশা করি আমরা আমাদের সংকটের মুহূর্তে। তো এই ব্যাপারটাকে মাথায় রেখে পৃথিবীর সমস্ত প্রেমকে শ্রদ্ধা জানিয়ে, সমস্ত প্রেমাস্পদকে শুভেচ্ছা জানিয়ে এই নিবেদন। অভিসার, সন্ন্যাসী উপগুপ্ত এবং নটী বাসবদত্তার প্রেম কথা, বা বলা ভালো প্রেমের বাইরেও আরো অনেক কিছু বার্তা এখানে রয়েছে, যেটা প্রেমের আমাদের যে ধারণা তাকে পেরিয়ে অন্য এক সত্যের সন্ধান দেবে। শুরু করা যাক। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী পর চমকি জাগিল, স্বপ্ন জড়িমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটী চলে অভিসারে, যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসবদত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি, সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর, এ ধরণীতল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কয় করুণ বচনে, ওই লাবণ্যপুঞ্জে, এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য।
বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথতরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র, জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্নালোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার কোকিল কুহরি উঠে বারবার। এতদিন পরে এসেছে কি তাঁর আজি অভিসার রাত্রি। নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরিখার পারে। আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগ মসি ঢালা কালী তনু তার, লয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে। লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে। ঝরিছে মুকুল কুজিছে কোকিল যামিনী জোছনা মত্তা, কে এসেছ গো দয়াময় শুধাইল নারী। সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা। নমস্কার।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র স্বাদ। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ি গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তাড়া হয় বা পাছে দেরি। ইচ্ছে করে স্লেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে।
গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলোবালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়। জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহারাওয়ালা যায়। আঁধার গলি, লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। নমস্কার।
একটা দুঃসাহস দেখাচ্ছি, প্রকৃতপক্ষে গানের যে সীমা সেটা আমার জন্য নয়, গানের ক্ষেত্রটা ডেফিনেটলি আমার জন্য নয়। তবে রবি ঠাকুরের জন্মদিনে নিজের মতো করে কবিতা, গান আবৃত্তি করার ইচ্ছে সবারই জাগে, তাই সেই রকম একটা ইচ্ছেকে একটু মান্যতা দিয়ে ভুলভালভাবে হয়তো গানটা হবে, কিন্তু তাও চেষ্টা করছি একটা গান গাওয়ার। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি, নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি, নাচে মুক্তি নাচে বন্ধ। তারি সঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।